হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি চলে আসছি রায়হান আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে এবং নতুন কিছু ফ্রিজের কালেকশন নিয়ে। আজকে আমি ওয়ালটনের আপনার ডাবল ডোর এবং সিঙ্গেল ডোর এবং ফ্রস্ট নন ফ্রস্টেড কিছু বড় বড় এবং কিছু ছোট ছোট ফ্রিজের কালেকশন দেখাবো। এবং ফ্রিজগুলোতে কিন্তু আপনারা যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে থাকবেন তারা কিন্তু টোয়েন্টি ওয়ান পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন, যেটা কিনা অন্য জায়গায় ইম্পসিবল। শুধুমাত্র আমাদের এই শোরুমে যারা আসবেন শোরুমের প্রচারের জন্য শুধুমাত্র আমরা টোয়েন্টি ওয়ান পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি। নর্মালি কিন্তু আমরা পনেরো থেকে ষোলো পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে থাকি, বাট আজকে কিন্তু ভিডিওতে পাবেন আপনারা টোয়েন্টি ওয়ান পার্সেন্ট ডিসকাউন্ট। তো চলুন আমরা ফ্রিজগুলো দেখাই, কি কি ফ্রিজ আমরা টোয়েন্টি ওয়ান পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি আর লেটেস্ট কি কি কালার ফ্রিজের চলে আসছে। আমাদের পিছনে দেখতে পাচ্ছেন কিছু লেটেস্ট কালার ফ্রিজ আমরা নিয়ে আসছি। ফ্রিজগুলোর ডিটেল এবং কোন ফ্রিজগুলো কীরকম হবে সেই সম্পর্কে একটু কথা বলবো। তো চলুন আমরা কথা না বাড়িয়ে ফ্রিজগুলো দেখানো শুরু করি। তো আজকে আমরা দেখাবো হচ্ছে প্রথমে শুরু করবো সবচেয়ে ছোট ফ্রিজ দিয়ে, one B six. One B six এটা লেটেস্ট একটা মডেল। কালারটা দেখেন খুব চমৎকার নতুন একটি কালার কিন্তু, হ্যাঁ। তো এই ফ্রিজটির লিটারটা বলে দিই, এটা লিটার হচ্ছে একশো বত্রিশ লিটার একটা ফ্রিজ। এটার উপরে ডিপ আর নিচে থাকছে নর্মাল। সোজা কথা হচ্ছে ফিফটি ফিফটি প্রায় বলা চলে। ডিপটা একটু ছোট, নর্মালটা একটু বড়, সামান্য। ছোট পরিবারের জন্য যারা নিউলি ম্যারিড তারা কিন্তু এই ফ্রিজটা ইজিলি নিতে পারেন এবং খুব অল্প জায়গাতে অল্প ছোট সংসার হলেও রুম ছোট হলেও ব্যবহার করতে পারবেন। তো এটা এমআরপি প্রাইসটা বলে দিই, এটা এমআরপি প্রাইস হচ্ছে সাতাশ হাজার চারশো নব্বই টাকা। টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আসে বাইশ হাজার টাকা। তো যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে থাকবেন তারা কিন্তু আরো ওয়ান পার্সেন্ট বেশি পাবেন, টোয়েন্টি ওয়ান পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। তো এরপর দেখা হচ্ছে নয় সিফটি ফ্রিজ। এটা ছিল আট সিফটি হিসাবে, এটা হচ্ছে নয় সিফটি। এটার মডেল নাম্বার হচ্ছে ওয়ান ডি ফোর, লিটার হচ্ছে একশো সাতান্ন লিটার, এখানে ফ্রিজের লেখা থাকে। এটার উপরে ডিপ, নিচে পাচ্ছেন একটা দুইটা তিনটা তাক। এটা কিন্তু আপনার মানে কি বলবো, যেটাকে বলে ফ্যামিলি ফ্রেন্ড ইউজলি আর কি, ফ্যামিলি ফ্রেন্ডলি। এই কথাটা কেন বললাম, কারণ এটা কিন্তু অনেক সময় দেখা গেছে একটা তাক ব্যবহার করলে আপনি কিন্তু অন্য কিছু রাখতে পারতেছেন না। আর এটাতে কিন্তু আপনার ফ্যামিলি সাইজ যেটা আর কি, বাচ্চা কাচ্চা দুজন বাচ্চা সব একটা বাচ্চা আছে, তারাও কিন্তু আপনার ফ্রিজটা ফ্যামিলি হিসেবে ব্যবহার করতে পারবেন। আর প্রতিটা ফ্রিজের সাথে থাকছে আমাদের official warranty card, compressor guarantee বারো বছর, স্পেয়ার পার্ট চার বছর, ডোর তিন বছর, সার্ভিস পাঁচ বছর। এটা কিন্তু কমপ্লিট একটা অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড। আর অনেকেই বলবে যে টোয়েন্টি ওয়ান পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছে, তাহলে মনে হয় আপনাদেরকে মানে লো গ্রেডের প্রোডাক্ট, কিংবা অনেক দোকানদার ওয়ালটনের বড় বড় শোরুমে গেলে বলবে যে তাহলে মনে হয় আপনাকে বি গ্রেডের প্রোডাক্ট ধরায় দিবে। তো A grade B grade product কিভাবে চেনা যায় সেটা খুব সহজ একটা উপায়। সেটা হচ্ছে এই এই যে যে ওয়ারেন্টি কার্ড আমি দেখালাম, বি গ্রেড প্রোডাক্ট হলে এখানে জল ছাপ দেওয়া থাকবে, আর কম্প্রেসার গ্যারান্টি বারো বছর যেমন এখানে লেখা আছে, এখানে বারো বছর লেখা আছে। কম্প্রেসার গ্যারান্টি তবে বি গ্রেড প্রোডাক্টে থাকবে দুই বছর। আর যদি কোথাও কম্প্রেসার গ্যারান্টি বারো বছর লেখা থাকে আর অফিসিয়াল ওয়ারেন্টি কার্ডের এই ফ্রিজের গায়েও দেখা লেখা থাকে বারো বছর, তাহলে এটা হান্ড্রেড পার্সেন্ট বুঝে নেবেন আপনি এ গ্রেড প্রোডাক্ট। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চোখ বন্ধ করে কিনতে পারেন, কোনো সমস্যা নেই। হয়তো ডিসকাউন্ট কোথাও পনেরো পার্সেন্ট, কোথাও আঠারো পার্সেন্ট, কোথাও বিশ পার্সেন্ট এরকম পাবেন। বাট আমাদের শোরুমে আসলে কিন্তু পেয়ে যাচ্ছেন টোয়েন্টি ওয়ান পার্সেন্ট ডিসকাউন্ট। তো এটা এমআরপি প্রাইসটা বলে দিই, এটার এমআরপি প্রাইস হচ্ছে সাতাইশ হাজার সাতশো নব্বই টাকা, বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া আছে তেইশ হাজার নয়শো টাকা। আর যারা শোরুম ভিজিট করবেন তাদের জন্য স্পেশাল ওয়ান পার্সেন্ট ডিসকাউন্ট আরও এক্সট্রা থাকবে। তো এটার পরে যারা ফ্রিজ নিতে চান তারা পাবেন হচ্ছে ওয়ান এফ থ্রি, আর একটু বড় সাইজের ফ্রিজ। এটা হচ্ছে একশো ছিয়াত্তর লিটারের ফ্রিজ। প্রতিটা ফ্রিজের কনফিগারটা এখানে লেখা থাকে। হ্যাঁ, এটা পাশে একটু কম, মানে পাশটা কম, লম্বায় বেশি আর কি। ছোট ফ্রিজ হিসাবে খুব ভালো। যথারীতি এটার ভিতরে কিন্তু একই ওয়ারেন্টি কার্ডটা কিন্তু এটার ভিতরে পাচ্ছেন। তো একই ভিডিও অনেকে ভাববেন যে একই রকম ভিডিও বারবার কেন করছে, কারণ আমাদের কিন্তু কালার চেঞ্জ হয়। কালার যখন চেঞ্জ হয়, আমাদের নতুন নতুন কালার যখন আপলোড হয়, আমরা কিন্তু নতুন নতুন ভিডিও নিয়ে আসি এই কারণে। তো এটার মডেল হচ্ছে ওয়ান এফ থ্রি, লিটার হচ্ছে একশো ছিয়াত্তর, এমআরপি প্রাইস হচ্ছে তেত্রিশ হাজার নব্বই টাকা দাম। কিছু প্রাইসও কিন্তু চেঞ্জ হয়েছে, আমার আগের কোনো ভিডিওতে কিন্তু এই প্রাইস ছিল না। এখন কিন্তু কোম্পানি গত এক তারিখে প্রাইসগুলো বাড়িয়েছে, বা বাড়ানোর পরেও কিন্তু আমি ডিসকাউন্টও বাড়িয়ে দিয়েছি। আমাদের আগে ডিসকাউন্ট ছিল আঠারো পার্সেন্ট, উনিশ পার্সেন্ট, বিশ পার্সেন্ট, এখন কিন্তু আপনারা একুশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। তো এটা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া আছে, ডিসকাউন্ট দিয়েছে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, বাট আপনারা আসলে কিন্তু আরও এক পার্সেন্ট ডিসকাউন্ট বেশি পাবেন। তো দেখালাম কি কি আমি আট সেফটি, নয় সেফটি, দশ সেফটি। তো এরপরে সাইজটা হচ্ছে এগারো সেফটি। এটা হচ্ছে ওয়ালটনের এগারো সেফটি ফ্রিজ, লিটারে হচ্ছে দুইশো তেইশ লিটারের ফ্রিজ, উপরে ডিপ নিচে নর্মাল। এটা আইস ট্রে পাবেন একটা, ডিমের খাঁচি পাবেন দুইটা, আর নিচে থাকতেছে ভেজিটেবল চেম্বার, সাথে থাকতেছে অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড। আপনারা কিন্তু যে কোনো জায়গায় হোম ডেলিভারি নিতে পারবেন। মডেল নাম্বারটা হচ্ছে টু এ থ্রি। এটা এমআরপি প্রাইস পঁয়ত্রিশ হাজার একশো নব্বই টাকা, বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে একুশ আঠাইশ হাজার দুইশো টাকা। তো ওগুলোতে একুশ পার্সেন্ট ছিল, এটাতে কিন্তু বিশ পার্সেন্ট পাচ্ছেন, বাট শোরুমে আসলে সামান্য কিছু অনার করা হবে। তবে শোরুমে আপনাকে ভিজিট করতে হবে। আশা করি যারা শোরুমটা চিনবেন তারা শোরুমে চলে আসবেন, ভিজিট করবেন। আর শোরুমে আসার লোকেশনটা আমি বলে দিচ্ছি, মালিবাগ চৌধুরীপাড়া, আবুল হোটেলের ঠিক বিপরীত পাশে ফুট ওভার ব্রিজের নিচে আসলে কিন্তু পেয়ে যাবেন আমাদের শোরুমটি। আমি আবারও বলি, আবুল হোটেলের উল্টা পাশে একটা ফুট ওভার ব্রিজ আছে, ফ্লাইওভার আছে, এটা ঠিক নিচেই, পূর্ব দিকে নিচে আমাদের শোরুম রায়হান ইলেকট্রনিক্স। সপ্তাহে সাত দিনই খোলা থাকে, সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত। তো এটা প্রাইসটা তো বলে দিলাম আমরা আপনাদেরকে। এখন এরপর দেখাবো হচ্ছে এগারো সেফটি, পর হচ্ছে বারো সেফটি। আমি ফ্রিজগুলো সিরিয়াল বাই সিরিয়াল দেখাচ্ছি, আট, নয়, দশ, এগারো, এখন দেখো বারো, বারোর পরে তেরো, চোদ্দো, এইভাবে সিরিয়াল অনুযায়ী দেখাবো। এটা হচ্ছে বারো সেফটি ফ্রিজ, এটা লিটারটা হচ্ছে দুইশো তেইশ লিটারের ফ্রিজ। কালারটা কিন্তু খুব সুন্দর, আর ডোরে আর টেক কুলিং সিস্টেম করা, এটা ডোর থেকে হালকা একটা কুলিং ধরে রাখার জন্য একটা ব্যবস্থা করা আছে এটার ভিতরে। আর ডিপে এলইডি লাইট পাবেন একটা, ডিপে কিন্তু এলইডি লাইট থাকে, অন্য কোনো মডেলের ডিপে এলইডি লাইট থাকে না। বর্তমানে শুধু ওয়ালটনের এই একটা মডেল ডিপে কিন্তু এলইডি লাইট পাবেন ফার্স্ট ফ্রিজের ভিতরে। আর এই হচ্ছে নর্মালটা, দেখেন খুব চমৎকার।
তো এটার প্রাইসটা হচ্ছে আটত্রিশ হাজার সাতশো নব্বই টাকা, বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আসতেছে একত্রিশ হাজার একশো টাকা। আপনারা অন্য জায়গায় যাচাই বাছাই করে তারপর লাগলে আমাদের কাছে আসবেন, আসলে আমরা ডিসকাউন্ট দিচ্ছি কিনা, আসলে আমরা অফিসিয়াল প্রোডাক্ট বিক্রি করতেছি কিনা। যারা জানেন তারা তো জানেনই, মোটামুটি এখানে কিন্তু প্রায় পনেরো ষোলো বছর যাবত আমি ব্যবসা করতেছি। আপনারা আসলে আমাদের শোরুমে অনেকেই চিনে, আপনাদেরকেও চিনতে কোনো অসুবিধা হবে না। আর ডিসকাউন্টটা আমরা অফিসিয়ালি দিয়ে থাকি। আর আমাদের নিজস্ব দক্ষ টেকনিশিয়ান মানে ডেলিভারি ম্যান আছে, আপনাদের বাসা পাঁচতলা ছয়তলা যততলায় হোক না কেন আমাদের লোক পৌঁছে দিয়ে আসবে। সেই ক্ষেত্রে আপনাকে সামান্য কিছু ভাড়া দিতে হবে। তো এটা দেখালাম বারো, বারোর পর দেখাবো সাড়ে তেরো সেফটি ফ্রিজ। এটা হচ্ছে সাড়ে তেরো সেফটি ফ্রিজ, লিটারে হচ্ছে আপনার দুইশো চৌচল্লিশ লিটার ফ্রিজ। হ্যাঁ, দুইশো চৌচল্লিশ লিটার। মডেল নাম্বার হচ্ছে টু ডি ফোর। ডিজাইনটা দেখেন, খুব চমৎকার ডিজাইন, নতুন মডেলের সামনের থেকে ধরার সিস্টেম আছে। অনেকেই পছন্দ করে ফ্রিজটা ছোট সাইজের কারণে, আর সামনেতে ধরার কারণে অনেকে পছন্দ করে। আমি একটু ডিপটা ভালো করে খুলে দেখাই, দেখেন। আর এই ফ্রিজগুলোর ভিতরে কিন্তু ভোল্টেজ স্টেবিলাইজার লাগবে না, দেখেন একটু কাছ থেকে এনে দেখেন, নো নিড ভোল্টেজ স্টেবিলাইজার কিন্তু এখানে ক্লিয়ার লেখা আছে, মানে এক্সট্রা বড় একটা ব্যাটারির মতো যেমন একটা লাগাতো আগে উপরে, ওরকম কোনো কিছুর প্রয়োজন নাই। সাথে কিন্তু বিল্ট ইন কোম্পানি করে দিয়েছে, ভোল্টেজ কোনো প্রয়োজন নাই। তো এটা এমআরপি প্রাইস হচ্ছে চল্লিশ হাজার তিনশো নব্বই টাকা দাম, বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে বত্রিশ হাজার তিনশো টাকা। আমাদের শোরুমে কিন্তু সকল পণ্যই কিন্তু ফিক্সড প্রাইস এবং প্রতিটা প্রাইস ট্যাগ কিন্তু লাগানো আছে, প্রতিটা ফ্রিজের গায়ে প্রাইস ট্যাগ লাগানো আছে। অনেক অনেকের ভিডিও বা অনেক শোরুমে গিয়ে দেখবেন যে প্রাইস ট্যাগ লাগানো নাই। আপনি ঢোকার পর আপনি জিজ্ঞেস করবেন এটার দাম কত, উনি বলবে। আবার জিজ্ঞেস করবেন এটার দাম কত, উনি বলবে। ডিসকাউন্ট দিয়ে কত আসে এটা উনি বলবে। বাট আমাদের এখানে আসলে কিন্তু আপনি দেখেন কোনোটাই আমি ভিডিওতে ঠিক যেভাবে দেখাচ্ছি দাম লাগানো আছে, আসলে দেখবেন এরকমভাবে দাম লাগানো আছে। তো এটা নিয়ে কোনো কনফিউশনের সম্ভাবনা যে আপনি আসলে বিশ পার্সেন্ট পাচ্ছেন কি পাচ্ছেন না। আপনারা প্রয়োজনে চ্যালেঞ্জ করতে পারেন, আপনার two D four model number লিখে গুগলে সার্চ করবেন, আপনার এই মডেল নাম্বারটা চলে আসবে এবং এই এমআরপি প্রাইসটাও দেখবেন যে এমআরপি প্রাইসটা ঠিক আছে কিনা। আমাদের এখানে কোনো ফ্রিজে আমরা বাড়তি রেট লাগাই, অনেক আছে দেখে আপনি চল্লিশ হাজার টাকার মাল বিয়াল্লিশ হাজার টাকা লাগে, আপনাকে বাইশ পার্সেন্ট ডিসকাউন্ট, সেটা কিন্তু আপনি ঠকে গেছে, আপনি কিন্তু জিততে পারেন নাই। আমাদের এখানে জেনুইন প্রাইস আছে, জেনুইন প্রাইস থেকে ডিসকাউন্ট দেওয়া হবে। এবং আপনি এসে প্রয়োজন আমাদের সঙ্গে যে ম্যানেজার থাকে, লোক আছে, ওদেরকে বলবেন যে আমাকে প্রাইসটা চেক করে দেন, আমি যে ফ্রিজটা কিনলাম আমি কি আসলেই যে এমআরপি প্রাইসটা ছিল, আমি কি অরিজিনালি সেই এমআরপি প্রাইস থেকে ডিসকাউন্টটা বিশ পার্সেন্ট পেয়েছে কিনা, সেটা আপনারা এখানে বুঝে কিনতে পারবেন। তো চলুন আমরা কথা না বাড়িয়ে সাড়ে তেরো দেখালাম, সাড়ে তেরোর পরে দেখাবো হচ্ছে পনেরো সেফটি ফ্রিজ। এটা পুশ করো। তো আমি এখন দেখাবো হচ্ছে পনেরো সিফটি ভিতরে ডিজিটাল কন্ট্রোল লেটেস্ট মডেল। একটু কাছ থেকে নে সিস্টেমটা দেখাও। এটা হচ্ছে smart control system, unlock, super call system করা, সুপার কুল সিস্টেম করা আছে, সেট লেভেল, জেট ফোর্স যেটা খুব দ্রুত ঠান্ডা হবে সেই সিস্টেম মধ্যে আছে, এবং টেম্পার গ্লাস অনেক হাই পাওয়ারফুল গ্লাস ব্যবহার করা হয়েছে এই ফ্রিজটাতে।
বারো বছর কম্প্রেসার গ্যারান্টি পাবেন। এটা লেটেস্ট একটা মডেল, দুই হাজার চব্বিশের লেটেস্ট মডেল, এবং এটার দাম কিন্তু খুব কম, মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা কিন্তু আপনারা ফ্রিজটা কিনতে পারবেন। এটার দাম কিন্তু এত কম না, এটার দাম হচ্ছে প্রায় চৌচল্লিশ হাজার পাঁচশো টাকা দাম এমআরপি প্রাইস। সেখান থেকে আমরা ডিসকাউন্ট দিয়ে মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা রাখতেছি। এরকম লেটেস্ট কালো ফ্রিজ যদি আরো বড় চান ডিপ, একটু ফ্রিজটা দেখাও, একটু দেখাও কাছ থেকে। উপরে ডিপে দুইটা তাক, নিচে তিনটা তাক পাচ্ছেন। আসলে আজকে ভিডিওটা আমি রাতে করতেছি, তো এমনিতে অনেক টায়ার্ড, সারাদিন শোরুমে ছিলাম, তো ওই শোরুম বন্ধের সময় চাচ্ছি একটা ব্লগ করে আপনাদেরকে নতুন যে কালেকশনগুলো আসে সেগুলো দেখানোর জন্য। এই ব্ল্যাক কালার যেগুলো আছে এগুলো কিন্তু আমার সিঙ্গেল ভিডিও আছে, আপনারা চাইলে আমাদের চ্যানেলে ওই ভিডিওগুলো দেখতে পারেন। যাদের ডিজিটাল ডিসপ্লে ভিডিও ফ্রিজ প্রয়োজন, ডিজিটাল ডিসপ্লের জন্য আলাদা কিন্তু অনেক ভিডিও আমাদের দেওয়া আছে, ওগুলো দেখতে পারেন। সবগুলো মডেলে কিন্তু দেওয়া আছে। আর একটা নতুন ফ্রিজের কালেকশন আমি আপনাকে দেখাই। এই পাশে তুমি একটু ওইদিকে যাও, দূরে যাও। এই পাশ থেকে যে ব্ল্যাক কালার ফ্রিজ দেখেন, সব ডিডি ডিডি যত মডেল, লেটেস্ট মডেল, সব মডেল আমাদের কাছে আছে। এরপর নন ফ্রস্টের মডেলও আছে। আমি একটু সময় স্বল্পতার কারণে সবগুলো দেখাতে পারছি না আজকে, তারপর যতটুকু পারবো দেখাবো। একটু কাছে আসো। এটা দেখেন নন ফ্রস্টের একটা নতুন মডেল, এটা নন ফ্রস্টের three H six G D E L D D three H six model. আর থ্রি এইচ সিক্সের মডেল ডিডি আরেকটা আসছে, মাঝে ডিসপ্লে সহ আরেকটা মডেল কিন্তু আমাদের কাছে স্টকে অলরেডি চলে আসছে, ওটাও কিন্তু আমাদের কাছে আসলে আপনারা পেয়ে যাবেন। তো এটার এমআরপি প্রাইস হচ্ছে বাষট্টি হাজার সাতশো নব্বই টাকা দাম। এটাও আসলে কিন্তু আপনারা ডিসকাউন্ট পাবেন, ডিসকাউন্ট দিয়ে আসবে মাত্র বাউন্ন হাজার দুশো টাকা। আপনার অন্য ব্র্যান্ডের নামি দামি, বাংলাদেশের যে নামি দামি নন ফ্রস্টের ব্র্যান্ডগুলো আছে ওগুলোতে গেলে এই ফ্রিজ কিনতে সত্তর আশি হাজার টাকার উপরে লাগবে। স্যামসাং শার্পে গেলে তো এক লাখ টাকার কাছাকাছি চলে যাবে মনে হচ্ছে, বাট ওয়ালটনে আসছে কিন্তু আপনি অর্ধেক দামে পাচ্ছেন প্রায় বাউন্ন হাজার দুশো টাকা। এই জন্য আগেই বলেছিলাম যে আজকে কিন্তু অর্ধেক দামে আপনারা প্রায় ফ্রিজ কিনতে পারবেন। তো এরপরে দেখাবো হচ্ছে আমি এই কালেকশন একটু আলু কালেকশনগুলো দেখান, যেমন ব্ল্যাকের এটা এটা দেখে আসেন। এটা ব্ল্যাকের অনেক বড় একটা ফ্রিজ, বিশাল। যারা নন ফ্রস্টের বড় ফ্রিজ চান, হ্যাঁ অনেক বড়। এটা আমাদের আজকে ডিসপ্লে দেওয়া হয়েছে, গতকালকে সিলভারটা ছিল, এক কাস্টমার এসে সিলভার নিয়ে গেছেন। ভাইয়া যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই একটু কাইন্ডলি কমেন্ট করে দিবেন যে আপনি সিলভার ফ্রিজটা যে নিয়েছেন। তো সিলভারের মধ্যে এটা আসছে ব্ল্যাক। তো এটার এমআরপি প্রাইস হচ্ছে তিয়াত্তর হাজার চারশো নব্বই টাকা, এটা ডিসকাউন্ট দিয়ে একষট্টি হাজার টাকা আছে, মানে আমরা তেরো হাজার পাঁচশো টাকা কিন্তু একটা ফ্রিজে ডিসকাউন্ট আপনি পেয়ে যাচ্ছেন। তো এরপরে আমি চলে যাচ্ছি ডাবল ডোর ফ্রিজ। অনেকে ডাবল ডোর কিন্তু ছিল না, ঈদের আগে কিন্তু ডাবল ডোর ছিল না, ঈদের পরে আসছে আমাদের নতুন মডেলের। এটা ডিজিটাল ডিসপ্লে সিস্টেম করা আছে, নতুন নতুন যত কনফিগার সব কিন্তু এখানে দেওয়া আছে, ফুড গ্রেড প্লাস্টিক অ্যাপ্রুভ দেওয়া। আমি একটু সংক্ষেপে দেখাচ্ছি। এই পাশটা কমপ্লিট ডিপ, এই পাশটা কমপ্লিট নর্মাল।
আর যদি ডাবল ডোরের ভিতরে অন্য মডেল চান ডিসপ্লে ছাড়া, ওটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো এটা এমআরপি প্রাইস বলে দিই, এমআরপি প্রাইস আটাই আটানব্বই হাজার নয়শো নব্বই টাকা, মানে প্রায় কিন্তু আপনার এক লাখ টাকার কাছাকাছি দাম। তো এখন ডিসকাউন্ট দিয়ে মাত্র উনসত্তর হাজার দুশো টাকা আপনারা ফ্রিজটা কিনতে পারবেন। আমি আবারও বলছি আপনাদেরকে, এটার প্রাইস হচ্ছে আটানব্বই হাজার নয়শো নব্বই টাকা, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে উনআশি হাজার সরি উনআশি হাজার দুশো টাকা দাম, seventy nine thousand two hundred টাকা এটাতে আপনারা ফ্রিজটা কিনতে পারবেন। তো এটার পরে দেখাবো হচ্ছে এই ফ্রিজটা, পুশ করো তো একটু। তো এই ফাইভ ই ফাইভের পরের সাইজ হচ্ছে এইটা ফাইভ এ টু, এটা ছিল পাঁচশো পঞ্চান্ন লিটার, এটা হচ্ছে পাঁচশো বারো লিটার, আর ডাবল ডোরটা ছিল হচ্ছে পাঁচশো তেষট্টি লিটার। তো এই ছোটটা দেখাই, এটা অনেকে ছোট ফ্যামিলি যারা তারা নেয় অনেক সময়। আর নন ফ্রস্টের কিন্তু কাছে কিন্তু আমার কাছে আরো ছোট একটা কালেকশন আছে, খুবই সুন্দর টু এফ ওয়ান, ওই মডেলটা আমি এটা পরে দেখাবো। তো এটার প্রাইস সম্পর্কে ধারণা দিয়ে দিই, এটার প্রাইস হচ্ছে উনসত্তর হাজার আটশো নব্বই টাকা, এটা ডিসকাউন্ট দিয়ে মাত্র আটান্ন হাজার টাকা। আর যেটা বললাম ছোট নন ফ্রস্ট, ছোট নন ফ্রস্ট হচ্ছে এটা দেখেন বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি আমরা, এটাতেও কিন্তু ইনভার্টার টেকনোলজি সহ পেয়ে যাচ্ছেন আপনারা। খুব চমৎকার একটা ফ্রিজ, সাথে কিন্তু পেয়ে যাচ্ছেন ভোল্টেজ স্টেবিলাইজার, এবং ফ্রিজটা কিন্তু খুবই সুন্দর এবং কালার বলেন ডিজাইন বলেন সব দিক দিয়ে আমার ফেভারিট একটা ফ্রিজ, এবং কম দামে, মানে কম তেলে মচমচা ভাজা, এর চেয়ে ভালো ফ্রিজ আর কম দামে হয় না আমার মতে। এখানেও কিন্তু একটা পকেট পাবেন মশলা রাখার জন্য, আদা রসুনের বাটি অনেকে রাখে, গন্ধ হয় ফ্রিজে, গন্ধ আসবে না, এটা ভিতরে থাকবে। তো এটার প্রাইসটা বলে দিই, এটা নতুন প্রাইস হচ্ছে চৌচল্লিশ হাজার চারশো নব্বই টাকা দাম, বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আসছে পঁয়ত্রিশ হাজার দুইশো টাকা। তো এই ছিল নন ফ্রস্টের কালেকশন। নন ফ্রস্টের আরও অনেক কালেকশন আমাদের কাছে আছে, আমাদের স্টোরুমে থাকে। আপনাদের কোনো কালেকশন প্রয়োজন পড়লে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা হোয়াটসঅ্যাপ আপনাদেরকে জানিয়ে দিব আছে কি না আছে। এছাড়াও যারা ডিপ ফ্রিজ চান, ডিপ ফ্রিজেও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। প্রতিটা মডেলের ডিপ ফ্রিজে কিন্তু টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। আপনি স্ট্যান্ড ফ্রিজ অনেক সময় দেখা গেছে কিছু মডেলে একুশ পার্সেন্ট, কিছু মডেলে আমাদের বিশ পার্সেন্ট, কিছু মডেলে দেখা যাবে উনিশ পার্সেন্ট থাকে, আঠারো পার্সেন্ট থাকে। বা ডিপ ফ্রিজে কিন্তু flat twenty percent discount. Deep fridge আমাদের কাছে আছে হচ্ছে একশো পঁচিশ থেকে তিনশো লিটার পর্যন্ত সবগুলো সাইজ অ্যাভেলেবেল আছে, কালার বিভিন্ন ধরনের আছে। আপনারা শোরুমে যদি আসতে চান, মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেলের ঠিক বিপরীত পাশে ফুট ওভার ব্রিজের নিচে আসলে।